হ্যালো ফ্রেন্ডস, মিষ্টি রান্না অ্যান্ড ব্লগসে সবাইকে welcome. তো আজকে আমি kacha Amer Achar দেখাবো, আবার চিনি দিয়ে। তো গুড় দিয়েও তোমরা করতে পারো, তো আজকে আমি চিনি দিয়ে দেখিয়েছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো তাহলে রেসিপিটা তাড়াতাড়ি শুরু করে দিই। কড়া গরম হয়ে গেছে, এরপর আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা পানমৌরি দিয়ে দিয়ে দেবো ফোড়নের জন্য। আর প্রথমে কিন্তু আমটা নুন হলুদ মেখে ভালো করে আমি কিন্তু রোদে শুকনো করে নিয়েছি। আর আচারে কিন্তু কোনো প্রকার কিন্তু আমের জল না থাকে, জল থাকলেই কিন্তু আচার খুব তাড়াতাড়ি আমাদের নষ্ট হয়ে যায়। এবার আমি আমটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি একটু নাড়াচাড়া করে পাঁচ মিনিট মতো আমি কিন্তু লো থেকে মিডিয়াম ফ্লেমে আমটা ভালো করে তেলে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তারপর কিন্তু আমি এখানে পরবর্তী স্টেপগুলো করতে থাকবো, কিন্তু প্রথমে কিন্তু হালকা একটু ভেজে নিতে হবে।
তো হালকা একটু কালারের জন্য আমি একটু লাল গুঁড়ো লঙ্কা দিলাম। আচ্ছা, এই যে কাপটা কেক করার এই কাপগুলো আড়াইশো এম এল এর কাপগুলো, সেই কাপে আমি এক কাপ দিলাম। মিষ্টিটা সম্পূর্ণ তোমাদের উপরে, তোমরা কেমন মিষ্টি খেতে পছন্দ করো, কি টক খেতে পছন্দ করো, তার উপরে নির্ভর করবে। আমি এবার চিনিটা দিয়ে দিয়েছি, এবারে ভালো করে সব আমি নেড়ে নিচ্ছি। চিনিটা এখন এক কাপই দিলাম, একটু মেল্ট হোক, যদি মনে হয় আবার একটু দেবো। কত সুন্দর চিনিটা আমার গলে যাচ্ছে। এরপর কিন্তু একটা আসল মানে আচারের আসল কি বলে না যে গুণ, মানে যেটা দিলে স্বাদ গন্ধ জিভে জল সব বেরোবে, সেটা দেয়া বাকি আছে এখনো। তো এখনো দেরি আছে, তোমরা দেখতে থাকো। পুরো চিনিটা একদম সুন্দরভাবে গলে এই আমের মধ্যে ঢুকবে, ঠিক আছে? আচ্ছা, তো লবণ দিয়েছিলাম যখন শুকনো করি, আর লাগবে কিনা একটু টেস্ট করে দেখে নিতে হবে। এটা একটু মিষ্টি বানাবো, কোনো ঝাল না না থাকে। না, আগের আচারগুলো সব ঝাল হয়েছে, এই আচারটা একদম মিষ্টি হবে। একটু লবণ দেবো সামান্য পরিমাণে। আমের আচারের এই যে আমের আচারের যে এই যে খোসাটা না, এই যে খোসাটা তুলতে পারি, এই যে আমের আচারের খোসাটা, এই খোসাটা কিন্তু ভীষণই ভালো লাগে খেতে, এই খোসাটা। সেই জন্য খোসা রেখে এবারে আচার করা হচ্ছে। তোমরা ছাল চাইলে কিন্তু ফেলে দিতে পারো, কিন্তু খোসাটা থাকলে আমের আচারটা আমার বেশি ভালো লাগে, তো তাই আমি খোসাটা রেখেই কিন্তু আচারটা করছি। তিনটে এলাচ আমি এভাবে সুন্দর করে থেতো করে নিয়েছি। এই এলাচটা থেকে কিন্তু এই আমগুড়ের দারুণ একটা ফ্লেভার আসবে, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই এই এলাচটা দিও। আর আমি কিন্তু এই আমগুড়টা একদম ঢাকা দেব না, এভাবে খুলেই করব।
তো চিনিটা আমার অল্প একটু লাগবে, তাই আমি আবার সামান্য পরিমাণে একটু চিনি দিলাম। ভালো করে এবার একটু নাড়াচাড়া করে নেব। এই গুঁড়ো মশলাটা আমি কিন্তু শুকনো খোলায় আমি নেড়ে মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। আর প্রত্যেকটা মশলা আমি লিখে দিচ্ছি, তো তোমরা সেটা দেখে নিও কি কি দিয়েছি। আমি এখানে দু থেকে তিন চামচ গুঁড়ো মশলাটা দিচ্ছি, আর তোমাদের পরিমাপ অনুযায়ী কিন্তু এখানে মশলাটা অ্যাড করো। আর এই গুঁড়ো মশলাটাই কিন্তু আচারের খুবই গন্ধ আর স্বাদটা কিন্তু এনে দেয়, আর অবশ্যই কিন্তু এটা দিতে হবে। বন্ধুরা, তো আমার আচার প্রায় শেষের দিকে। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। এরকম কিন্তু চিনি দিয়ে গুড় দিয়ে তোমরা সুন্দরভাবে আচারটা করে নিও। কিছু টিপসগুলো লক্ষ্য করলেই কিন্তু আমরা খুব ভালোভাবে এরকম একটা আচার কিন্তু তৈরি করে নিতে পারবো, আর সবারও সবার সেটা বাড়ির খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আবার একটা ভিডিওর সাথে দেখা হবে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবারে এটা ঠান্ডা হতে দেবো, একদম ঠান্ডা হবে। তারপরে একটা কাঁচের জারে সুন্দর করে আমি তুলে রেখে গুছিয়ে রেখে দেবো। এখন এটা পুরোপুরি ঠান্ডা করার জন্য আমি রেখে দিচ্ছি, ঠিক আছে?